কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে স্টাফের রেশনের চাল, ডাল আমাদের আজকে যারা এতিম আছেন তাদের মধ্যে বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি। তা আমাদের মাথায় আসলো এবং আমাদের মাননীয় কারা মহাপরিদর্শক মহোদয় নির্দেশনায় আমরা এই কাঁঠাল, আম আমাদের যারা এতিম ভাই আছে তাদের মাঝেও আমরা এই তারই আলোকে আজকের এই কার্যক্রম। আমরা আমাদের যারা কারা কর্মকর্তা কর্মচারী আছি, এরকম এতিম ভাইদের সার্বিক সহযোগিতা আমাদের অব্যাহত থাকবে। সুতরাং আপনারা কখনোই নিজেকে এতিম ভাববেন না। আমি নিজেও একজন এতিম, আমার বাবা মা নেই, আমরা অনেকেই এতিম হয়ে যাই। এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এতিম ছিলেন, উনি এতিমদের প্রতি আলাদা একটা ভালোবাসা ছিল। আমাদের মাননীয় কারা মহাপরিদর্শক মহোদয়ও, উনিও একজন মহৎ ব্যক্তি হিসাবে উনি বিভিন্ন নির্দেশনায় ইতিপূর্বে আরও কয়েকটা এতিমখানায় উনি এরকম সাহায্য করেছেন। আজকের এই অনুষ্ঠানে আমাদের শত ব্যস্ততার মাঝেও আমাদের প্রেস ক্লাবের সভাপতি মহোদয় আসছেন, তাকে আমাদের মাগুরা জেলা কারাগারের পক্ষ থেকে ধন্যবাদ।
এটা আসলে প্রশংসনীয়। এটা আমি মনে করি বাংলাদেশে একটা উদাহরণ হবে এবং অন্যান্য জেলখানায়ও তার কার্যক্রম দেখে অনুপ্রাণিত হয়ে এ ধরনের কর্মকাণ্ড হতে পারে। আমি আহ্বান জানাবো যে তার যে মহৎ উদ্যোগ, এই উদ্যোগকে আমরা প্রত্যেকে স্বাগত জানাই এবং এই উদ্যোগ আরও বৃদ্ধি পাক। আমাদের কথা হচ্ছে আমরা সাংবাদিক হিসেবে, এবং আমি কিন্তু এক কলেজে অধ্যাপনা করতাম, 34 বছর সেখানে অধ্যাপনা করার পর এখনও সাংবাদিকতা করে, আগেও করতাম। যাই হোক, আমরা এর আগে কিন্তু দেখি নাই কোনো কারা পরিদর্শককে এই ধরনের উদ্যোগ গ্রহণ করতে। আমি মাগুরা কারাগার কর্তৃপক্ষকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এবং তার কার্যক্রম আস্তে আস্তে আরও বৃদ্ধি করুক এবং এখানে সহযোগিতা লাগলে আমরা যে ধরনের সহযোগিতা আমাদের পক্ষে সম্ভব সে সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত থাকবো এবং করব এবং তাদেরকে এবার আরও উৎসাহিত করব। আমি মাদ্রাসা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে বাচ্চা এতিমদের নিয়ে নিয়ে মাঠের ভিতরে এই যে কার্যক্রম শুরু করেছে, এটা ইনশাল্লাহ একদিন অনেক বড় মাদ্রাসা হবে এবং বাচ্চারা একদিন অনেক বড় মানুষ হবে, সে আশাবাদ ব্যক্ত করি। এবং জেলখানার এই যে কাঁঠাল, আম, কলা এবং তাদের রেশনের চাল বা ডাল দিয়ে যে সহযোগিতা করছে, এটা কিন্তু আসলে একটা মানে আসলে খুবই অত্যন্ত মহৎ কাজ। কারণ অনেকেই মানুষ সেগুলো নিজেরা ব্যক্তিগত কাজে ব্যবহার করার জন্য যেটা বাসের তা ব্যক্তিগতভাবে নেওয়ার চেষ্টা করে। আর এখানে মাগুরা কারা কর্তৃপক্ষ যে উদ্যোগ নিয়েছে, এটা আসলে প্রশংসার দাবি। আমি এর আগেও দেখছি এবং আমি রিপোর্টও করছি উনি জেলখানায় যারা কয়েদি আছে তারা তো আসলে আটকা থাকে, সেখানে নানা রকম বিনোদনের ব্যবস্থা এবং তাদের মধ্যেও ওই জেলখানার ফল বা অন্যান্য সামগ্রী বিতরণ করে উনি একটা উদাহরণ সৃষ্টি করেছেন। আমি কিন্তু এটা নিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় আমরা সংবাদও করছি। তাই মনে করি যে আমরা যেন তাকে এই ধরনের কার্যক্রমের ক্ষেত্রে শিরোনামে আনতে পারি সে আহ্বান জানাবো এবং জেল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাবো এবং মাদ্রাসা কর্তৃপক্ষকে বলবো যে আপনারা এই মহৎ ব্যক্তি, আমি মহৎ ব্যক্তি বলছি যে এতিমদের জন্য এইভাবে উদ্যোগ গ্রহণ করেছে, তার সাথে সহযোগিতা যোগাযোগ করে আপনারা অন্য অন্য সুযোগ সুবিধা তার কাছ থেকে নিতে পারেন, নিয়ে মাদ্রাসাকে আরও উজ্জীবিত করবেন এবং এই বাচ্চাদেরকে সুন্দরভাবে মানুষ করবেন। তাহলে আল্লাহর কাছে আপনারা কিন্তু প্রশংসিত হবেন। এই মহৎ ব্যক্তি, এই কারা পরিদর্শক মহোদয়কে বলবো যে তিনি অন্য অন্য এতিমখানা বা অন্য অন্য জেলখানা যারা কয়েদি আছে তাদের মাঝে নানা ধরনের কর্মকাণ্ড চালু করে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। হয়েছে।
তোমরা দুই সাইডে দাঁড়িয়ে।
দেখুন।
উপরে ধরো, না।